তোমরা বাকিগুলা দাও, বাকিগুলা দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপাজানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি তার আগে ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছে, আগামীকালকে লাইভে আসি নাই, আমার অফিসে একের পর এক ট্র্যাজেডি ঘটতেই থাকে। তো আগামীকালকে লাইভ সহ আমি ট্রাই করবো আজকে তিনটা লাইভ করে দেওয়া। হ্যাঁ, আমাদের অফিস আমরা ছেড়ে দিব, সেজন্য দুইটা অফারে লাইভের স্টক ক্লিয়ারেন্সে যাবে যেটা। তো ধৈর্য নিয়ে থাকবেন, ধৈর্য নিয়ে অর্ডার করতে হবে। আমার পরা ড্রেসটা এখন অর্ডার না করলে পাবেন না। আমি আবারও রিপিট করছি, আমার পরা ড্রেস মানে এই তিনটা জামা, এই তিনটা জামা আমারটা পরা সহ এই তিনটা ড্রেস লাইভ চলাকালীন অর্ডার করতে হবে, আদারওয়াইজ পরে কিন্তু পাবেন না। আচ্ছা, চ্যানেল থেকে জয়েন হলাম, একবার করে সবাই হাই হ্যালো কমেন্ট করে জানিয়ে দেন। আমি চলে আসছি লাইভে অ্যান্ড কন্টিনিউ ইনশাল্লাহ, যদি সুস্থ থাকি লাইভ আর মিস হবে না। এথনিকের এই ডিজাইনটাও নতুন, আমার কাছে মজার ব্যাপার, এটা এখন পাকিস্তানিও আপডেটে আছে, বাংলাদেশ অলরেডি করে ফেলেছে। আর আমাদেরটা আমাদের ধাঁচে করা, যেরকম পাকিস্তানিটার সাথে ওড়না নাই, আমাদেরটার সাথে আমরা দুপাট্টা দিয়ে দিয়েছি। আর চ্যানেল থেকে জয়েন হলাম আপু, thank you. পায়জামাটা খুবই সুন্দর, তাল গাছ দেওয়া, যেটা এথনিকের একটা সিগনেচার মোটিভ আছে না, গাছ তাল গাছ এগুলা দেওয়া। আপু কেমন আছো? মাশাল্লাহ মাশাল্লাহ। আপু যদি বলি খুব একটা ভালো নাই, তারপরেও কাজে ব্যাক করতে হবে। আমি জানি না আমার কি হয়েছে যে আমি কাজে কনসেন্ট্রেশন দিতে পারছি না, কাজ করতে ইচ্ছা করছে না। তারপরেও ড্রেসের কালারটা খুবই সুন্দর আপু। হ্যাঁ, আর আমাকে এইটা না যে ক্ষমা করবেন, যেটা ক্যাপশনে দেওয়া আছে, আমার কিছুই করার নাই, স্টক আউট শুনলে কিছুই করার নাই, রিস্টকে যাব না আপাতত, যারা পাবেন লটারির মতো। ওকে, মাশাআল্লাহ, অনেক মানে কালারটা ইউনিক কালার, একদম পাকিস্তানি এথনিকের যে কালারটা আপা। আর গলাটা দেখেন, এবারকার গলাটা আমার খুব পছন্দ হয়েছে, এবারকার গলার ডিজাইনটা বেশ পছন্দ হয়েছে, মানে গরম তো গলাটা পরে খুব আরাম পাবেন। আচ্ছা, জয়েন হলাম, আচ্ছা লাইভের জন্য ওয়েট করছি। অ্যান্ড পুরোটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে, পুরোটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ অ্যান্ড ডিজিটাল প্রিন্টের। ওরে বাবা, এটার অনেক কাহিনী আছে, দাঁড়ান দাঁড়ান, ওয়েট ওয়েট ওয়েট। আচ্ছা, কারা কারা চ্যানেল মেম্বার আছেন একটু জানিয়ে দিবেন। ওগো বুলবুলি, মনে কি রেখেছো আমায়? অনেক মনে হচ্ছে আমি অনেকদিন পর লাইভ করছি, তাই না? পিছিয়ে গেলাম আপা, গরিব হয়ে গেলাম।
আপু কেমন আছো আপু? আপু দেখাবো, নোটিফিকেশন পেয়ে আসলাম, কেমন? আমি জানি একটু আস্তে ধীরে নোটিফিকেশনটা সবাই পাচ্ছে। এই লাইভে ভিউ নিয়েও আমি কনসার্ন না, কারণ ড্রেসের ইয়া নাই, কোয়ান্টিটি নাই। তো এই তিনটা ড্রেস আমি একটা লাইভে পরে দেখানোর চেষ্টা করব। আমাদের হিট কোড, বাট কোয়ান্টিটি খুব অল্প আছে, এটা মজা না। পরের লাইভে কি হবে এটা দেখানোর থেকে একটা লাইভে হিট কোড। এইটা যা সুন্দর, এটা মাত্র ষাট জন আপনারা পাবেন, এটা মাত্র ষাট পিস আছে, এটা ওরকম সত্তর আশি পিস মতো আছে। এটাও খুব সুন্দর এথনিক স্টাইল এগুলো করা। আপু কালকে রাতে তোমার আপু, হ্যাঁ আমার একটু বলা উচিত ছিল, বাট আমি বলি নাই, কারণ আমি লাস্ট মোমেন্ট পর্যন্ত ট্রাই করেছিলাম যে আরেকটা লাইভ আমি করবো, বাট ফাইনালি আমি করতে পারি নাই আপা। এজন্য আমাকে কি করবেন, মার দিবেন না কি করবেন, সব আপনাদের হাতে দিয়ে দিলাম, এটার বিচার আপনারা করেন। আপু কালকে রাতে আচ্ছা, তো এখন আমরা এথনিকের এই ডিজাইনটা দেখাবো। আপা কোনো ইনার লাগবে না, এটা একটা আরামের কাপড়, হ্যাঁ মজার একটা ব্যাপার। আর নিউ প্রিন্ট, মানে এই প্রিন্টের আগে আসে নাই। এইটার আমার পানি রেডি রাখতে হবে। এটার কাছাকাছি মুস্তফা ভালো করে ওয়াশ করে তারপর নেশন। এত সুন্দর ড্রেস, এইটার কাছাকাছি প্রিন্টও আসে না, অলিভ অ্যান্ড শ্যাওলা টাইপের একটা যে কালার, মানে খুব সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার। অ্যান্ড এইটারও যে বোতাম দেওয়া আছে পেছনে, বোতামের ডিজাইনটাও দেখে নেন, এরকম করে পেছনে আবার হুক দেওয়া, এটাও আমি দেখিয়ে দিব। সম্পূর্ণ আপা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, ওপর দিয়ে এরকম ভাবে সেট করা, বাটন করা আছে, বাটনের ডিজাইনগুলো দেখলেও বুঝতে পারবেন। মজার ব্যাপার হলো এটা থ্রি শার্ট মোটিভে কাটা, এখানে কট করা, যার কারণে দুপাট্টার সাথে, স্লিভসের সাথে, প্যান্টের সাথে ড্রেসটা খুব প্রপার ভাবে মানিয়ে যায়। তোমার পরাটা অনেক বেশি সুন্দর। আমি এখন যেগুলো পরবো সবগুলোই অনেক বেশি সুন্দর লাগবে, যেগুলো পরবো সবগুলো অনেক বেশি সুন্দর লাগবে। টোটাল ডিজাইন আপু, দামটাও যে কম, শুধু সুন্দর না তো দামও অনেক কমে পাচ্ছেন। এইবারকার কালেকশনগুলো অনেক কমে পাচ্ছেন। তো এটার মধ্যে একদম পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। আপা একটু ভালো মতো ফলো করে দেখে নিন। সম্পূর্ণ ড্রেসের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, এরকম হচ্ছে কলি কলি টাইপের ফ্লাওয়ার দিয়ে, আর এখানে কর্ডিং তো আছেই। সাইজ আমি বলে দিব, সাইজ স্টার্ট হবে ফর্টি টু ফর্টি থেকে, forty, forty two, forty four, forty six. হ্যাঁ আমি আবারও মেনশন করি, ড্রেসের বডি সাইজ হবে আমাদের পুরো ড্রেসের সুতার কাজ এবং দামন পোর্শন সহ, এই যেগুলো যা দেখছেন একেবারে নিউ ফর্মুলা পা, আমি জানি না এরকম ফর্মুলা ড্রেস এর আগে আমি আমি দেখাই নাই। Forty, forty two, forty four, forty six হচ্ছে আমাদের বডি সাইজটা, এটা পরে আরাম পাবেন। আর এটা লেন্থ হবে ফর্টি থ্রি মতো, হ্যাঁ লেন্থ হবে ফর্টি থ্রি, যেহেতু পাকিস্তানি কাটে করা আছে রাখেন। অ্যান্ড স্লিভ লেন্থ হবে টোয়েন্টি ওয়ান মতো। হ্যাঁ তো এটা গেল ড্রেস, কটন কাপড়, এটার ধর্ম হালকা একটু সুইং করবে, আমরা লুজ প্যাটার্নে আপনাদেরকে প্রোভাইড করব। অ্যান্ড এইটার প্রাইসটা আমি বলে দিব, তার আগে আমি প্যান্ট দেখাই নাই, প্যান্ট না দেখলে তো বুঝবে না। ঈদ হলে এটা তিন হাজার টাকা দাম, ঈদ হলে এই ড্রেসটার দাম পড়তো, আচ্ছা শাকিলা পারভিন আপু কমেন্টগুলো পড়ো, পড়ে নিয়েছি। আচ্ছা খুব সুন্দর একটা ড্রেস। আচ্ছা মিনু আপু, তো এটা দেখেন, এটার পায়জামাটা একদম পাকিস্তানি যে এথনিকটা না আপা, এটা কিন্তু খুবই ডিফিকাল্ট এই ডিজাইনটা তুলে নেওয়া। সো আমি বলবো যে আমরা অনেক ভালো মতে যে ওদের একটা এথনিকের একটা মোটিভ আছে, গাছ তাল গাছ এই টাইপের, সো ওটাই কিন্তু আমরা রিক্রিয়েট করেছি। অ্যান্ড কোয়ালিটিটা একটু চেক করে নিয়েন যে আমরা কি টাইপের কোয়ালিটি এটার মধ্যে দেওয়া আছে। এটা আমাদের প্যান্ট কত জানেন তো, প্যান্ট প্যান্ট থাকবে থার্টি নাইন লেন্থ। এটা টু পিসে থাকে পাকিস্তানিতে। আমরা যেহেতু বাঙালি, আমাদের বাংলাদেশে আমাদের ওড়না দিতেই হবে। ওড়না দিয়ে সুন্দর লাগছে, সত্যি কথা বলতে ওড়না না দিলে ড্রেস কমপ্লিট লাগে না। তো এটা গেল আঁচলের পোর্শনটা, সুন্দর করে আঁচলে টাসেল দেওয়া থাকবে, নামাজি ওড়না। হ্যাঁ, এটার মধ্যে আমাদের কর্ডিং করে সুন্দর আপা এত আরাম পাবেন। পঁচিশশো টাকা পড়বে প্রাইস। হ্যাঁ, দু হাজার পাঁচশো টাকা এটা ফিক্সড প্রাইস। যার ভালো লাগবে সে নিয়ে নেবেন। এটার দামটা যাবে আপা আমার এখান থেকে নিলে পঁচিশশো টাকায় পাবেন। এটা এটা আমাদের কস্টিংটা বাড়ছে, আমাদের ইনহাউস কস্টিং, এটা যাবে পঁচিশশো টাকা। সো এটা নিয়ে নেবেন, এটা নিয়ে কোনো কথা নেই। এটা খুব অল্প কোয়ান্টিটিতে আছে, এটা যাবে পঁচিশশো টাকা। আমি আবারও বলে দিচ্ছি, এটা রিস্টক হবে না। এটা রিস্টক হলে অনেক সময়ের ব্যাপার, কারণ এটার ভেতরে এই কাপড় মেলানো, সেম কাপড়, আর গরম লাগবে না, ব্রিদেবল একটা ফ্যাব্রিক, একদম ভয়েল কটন কাপড়ে দেওয়া। এবার আমি আসবো এটা দিয়ে, এথনিক স্টাইলের, এটা কালামকারের, বাট এথনিক স্টাইলে এটা দিয়ে। এটার গলাটা দেখেন, এগুলো সবগুলো শর্ট কোয়ান্টিটির ড্রেস, যার কারণে আমি একটা লাইভে দেখিয়ে দিব সবগুলো। আপু আমার আজকে তিনটা লাইভ করবো, এটা ছাড়াও আরো দুইটা লাইভ করব, উড়াধুরা ডিসকাউন্টের ওপরে কিছু ইয়া যাবে। হ্যাঁ, বাট আনারকলি থাকবে, আর এটার পরের লাইভে আমি আনারকলি দেখাবো আজকে। আপু আপনার লাইভ ড্রেস দেখলে না নিয়ে পারি না। হ্যাঁ আপু, এজন্য তো আমি দেখাই আপু। আচ্ছা এটা দেখেন, এটা কতটা ক্লাসি লাগবে। এটা যখন আমি পরবো, এটা দেখেন যে কি পরিমাণ ক্লাসি লাগে।
ওয়াও, মাশাআল্লাহ, I high, এইটার ওড়না দেখলে পাগল হয়ে যাবেন। এটা তো আমি এখন স্টার্টই করলাম না। I high, এটা আরে এটা ওড়না দেখলে তো আমার কাস্টমাররা পাগল হয়ে যাবে, কি যে সুন্দর, মাশাআল্লাহ। এটার ওড়নাটা খুব সুন্দর আপা, মানে এইটার কম্বিনেশনটা আমি একটু বোঝাই আপনাদের। ডার্ক পার্পলের সাথে লাইট একটা ল্যাভেন্ডার মানে ভায়োলেট শেডের একটা খুব সুন্দর দুপাট্টা। এটা হলো সিল্কের ওড়না, যেটা হলো আমাদের মাহেশ্বরী কোঠা সিল্ক ওড়না, বাট বুননটা সিল্ক বুননে, কোঠা বুননে নাই, যার কারণে এটি আরেকটু এক্সক্লুসিভ মনে হচ্ছে দেখতে। আর ওড়নাটা খুবই সুন্দর, একদম পিওর পাকিস্তানি। এগুলো আপা যে নূর বাহার ওই টাইপের কালেকশন। আচ্ছা জাস্ট ওয়াও। আচ্ছা সো এইটা একটু দেখেন, এটা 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 দেখেন, কালারটা দেখেন এত সুন্দর, বাট সবগুলোরই কোয়ান্টিটি লিমিটেড। যার কাছে যেটা ভালো লাগবে আমি তিনটাই পরে দেখাবো, একটা লাইভের মধ্যে আমি তিনটা ড্রেসই সুন্দর করে পরে দেখাবো। আপু গতকাল তোমার একটা কথাতে আমার খুব খারাপ লাগছে, আচ্ছা ভাবছি আর কখনো কোনো কমেন্ট করব না লাইভে। আপু কোনটা আপনাকে মিন করে বলছি? আহা আপু কষ্ট দিয়ে থাকলে ক্ষমা করবেন আমাকে, আমি কষ্ট দিয়ে বলি না, হয়তোবা অন্য কারোর প্রশ্নের উত্তর দিচ্ছিলাম, হয়তোবা একটু অন্য মনস্ক ছিলাম, বাট কষ্ট নিয়ে না, মানে কোনো কথা যদি কষ্ট পান আমি সরি বলে নিচ্ছি আপু, বাট কষ্ট দেওয়ার জন্য বলি নাই, হয়তোবা ভুল ব্যাখ্যা বা ভুল হয় না যে জিবা একটা ইয়ে থাকে, স্লিপ অফ টার্ন যেটা হয়, তো ওটা হতে পারে, বাট আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখ না। হ্যাঁ আমি চাই না আমার কাছ থেকে কেউ কষ্ট পাক। সুন্দর এটা দুপাট্টাটা বেশি জোস, হ্যাঁ দুপাট্টার কালারটা খুব সুন্দর, খুবই ইউনিক একটা কালার, খুবই সুন্দর একটা কালার। আপু জামার কালারটা কি? না রে আপা, এটা বেগুনি কালার, হ্যাঁ এটা নেভি ব্লু না, বাট একবার এই বেগুনি কালারটা আবার সবাইকে মানায়, পাকিস্তানি বেগুনি কালার, সত্যি কথা বলতে পাইক্কা বেগুনি কালার টাইপের একটা আপু। আচ্ছা সো এবার আমি দেখাবো মেটেরিয়াল সম্পর্কে কথা বলবো। সেটা হলো এভাবে একটু হাত দিয়ে ধরে দেখে নেবেন, যেটা একদম breathable hundred percent solid cotton কাপড়, হান্ড্রেড পার্সেন্ট। সো এটা আমি দেখাবো পুরো ড্রেসের মধ্যে। না না আপু, আমরা বলেছি আমরা অনেকজনকে দিয়েছি, যারা পান নাই তার স্ক্রিনশট দিয়ে পেজে যোগাযোগ করেন। এখানে আপনি ভুল বুঝছেন, আপনাকে না, কেন কেন দিব না, উইনার হলে আমরা অনেকজনকে দিয়েছি, সো আপনারা কেন পাবেন না, কষ্ট নিবেন না আপু। তো এটা গেল আমাদের পুরো নেকলাইনের ডিজাইনটা। আপনারা এত রাত জেগে এত কষ্ট করে লাইভ দেখেন, আমি উইনার নেই, আমি গিফট পাঠিয়েও দিয়েছি। এর মধ্যে হয় না যে এত বড় একটা প্ল্যাটফর্ম, এখানে অনেক কাস্টমারদের, আমরা তো ওই সময় অনেক উইনার নিয়েছিলাম, প্রত্যেকদিন দশটা করে উইনার নিয়েছি, তাই না? এর মধ্যে হয়তো তিন চার জনের গিফট আমরা পৌঁছে দিতে পারি নাই এখনো যে কোনো কারণবশত, বাট আমরা দিয়ে দিব। তো এটার মধ্যে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া পুরোটা আপা। এই টাইপের কাজগুলো এখনো বাংলাদেশে খুব কমন হয় নাই। মানে একটা জিনিস দেখবেন যে আমাদের ড্রেসগুলো সোল্ড আউট হয় কারণ এটা খুবই ইউনিক হয় আর কোয়ালিটি খুব ভালো হয়। পুরো ড্রেসের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। এটা গেল আমাদের হচ্ছে দামান পার্টির। আর এটা কিন্তু বাজারে কিনতে পাওয়া যায় যে লেস টাইপগুলো আপা, এটা না, হ্যাঁ এটা সম্পূর্ণ এটা তৈরি করে নেওয়া, মানে মোটা, একটু হাতে নিলে বুঝতে পারবেন যে একটু মোটা টাইপের। অ্যান্ড কালারটা দেখেন, ভেতরের কালারটা কিন্তু আমাদের ওড়নার কালারের সাথে টোটালটা ম্যাচ করে গিয়েছে। তো এটা আমাদের স্টার্টিং সাইজটা হবে forty, forty two, forty four, forty six. ড্রেসের লেন্থ হবে আপা ফর্টি ফোর মতো, হ্যাঁ ড্রেসের লেন্থ হবে ফর্টি ফোর, স্লিভ লেন্থ হবে টোয়েন্টি টু। তো এটা আমরা বলে দিচ্ছি। আর এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র চব্বিশশো টাকা। এটার এটার প্রাইসটা যাবে চব্বিশশো টাকা। যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। অনেক দামি একটা ড্রেস, অনেক দামি একটা ড্রেস। ওড়নাটা আমি বলেই দিই, ওড়নাটা খুব সুন্দর। ধরেন আপনার প্যান্ট দেখাই দিই। আচ্ছা, আপনারা কিন্তু সবাই নেক্সট লাইফে থাকবেন। আজকে ধামাকা একটা, এটার কোড নাম্বার জানা আছে ওই আনারকলিটার মেরুন কালারটা? এটা আমাদের পায়জামাটা, পায়জামায় জাস্ট একটু দেখে নেন যে পায়জামায় সুন্দর করে কাজ দেওয়া। তো আমি একটু দূরে গিয়ে দাঁড়াই, তাহলে আরো ভালো বুঝতে পারবেন আপনারা। আমি একটু দূরে গিয়ে দাঁড়াই। ওরে বাবা, ওড়নাটা খুব সুন্দর। এটা যাবে আপনার চব্বিশশো টাকা। এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র চব্বিশশো টাকা। যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এটা যাবে চব্বিশশো টাকা। মা আপু, আপনার কারখানাগুলো কোয়ালিটি অনেক অনেক ভালো, পড়লে মন থেকে দোয়া আসে আপু। Thank you so much আপু, thank you. আচ্ছা, এবার আমরা দেখাবো আমাদের নেক্সট আল্লাহ, এটা অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর। এটা মানে অন্যরকম, মানে খুবই পশ ক্লাসি পাকিস্তানি ড্রেস মনে হচ্ছে এটা। আচ্ছা, এবার আমি আরেকটা পরে আসি। এটাও মানে আপু একটা লাইভে দেখাচ্ছি কারণ কোয়ান্টিটি খুব অল্প আছে। মোটামুটি তিনটা লাইভের ড্রেস আমি একটা লাইভে আপনাদের কাছে শোকেস করছি। এটা পুরোটা হোয়াইট কালার, এটাও পাকিস্তানি স্টাইলের একটা ড্রেস। অ্যান্ড এটা আপা মজার ব্যাপারটা আমি একটু বলে দেই। মজার ব্যাপার হলো এটা পুরোটা চিকেন কারিতে করা। মুস্তফা একটু দেখাতে থাকেন, আমারটা কই একটু দেখাতে থাকেন, কই আমারটা। খুব সুন্দর ড্রেসটা, এটা অনেক সুন্দর। এটা গলার ডিজাইনটা আপা চিকেন কারি, গলার ডিজাইনটা অনেক সুন্দর। হাতাটা দেখেন, হাতাতে রেইনবো কালার দেওয়া, মানে নেকলাইন পুরোটা chikan kari, front line back line দুইটাই হচ্ছে আপা চিকেন কারিতে করা। আমি একটু পরে আসি, তারপরে আপনারা বুঝতে পারবেন।
হুম, এদিক দাঁড়ায় দিবি। হুম।
ও মাই গড, সরেন মোস্তফা সরেন। ও মাই গড, এটা এত সুন্দর, I high, এটা এত সুন্দর। এটার বর্ডার লাইনটা দেখেছেন? এটা অনেক সুন্দর আপা, এটা অনেক সুন্দর। হ্যাঁ, আজকের তিনটা হিট কোড একদম। এটা যা সুন্দর, এটার কোড কোথায়? আচ্ছা, সবগুলো ড্রেসই মন কাড়া ড্রেস। তো এটার ডিজাইন প্যাটার্নটা একটু জাস্ট মোস্তফা ঠিকঠাক আছে তো? আমার মনে হয় মোস্তফার কোথাও একটু প্রবলেম হচ্ছে এবার কোড বসাইতে। আচ্ছা, এখানে টার্সেল দেওয়া আছে, টার্সেল সুন্দর করে ডিজাইনটা দেওয়া। এটা আপনারা জাস্ট নিয়ে নেন আপা। এটার কোয়ান্টিটি খুব অল্প আসছে, মানে নাই, মনে করেন যে নাই, মনে করেন যে নাই, নাই কোয়ান্টিটি, আর রিস্টকও হবে না। এটা মারাত্মক সুন্দর ড্রেস, মারাত্মক একটা প্রাইসে পাবেন, মারাত্মক সুন্দর ড্রেস, মারাত্মক একটা প্রাইসে পাবেন, জাস্ট নামমাত্র প্রাইসে পাবেন। এটা কেমন আগে কমেন্ট বাড়াতে হবে, এরপরে আনারকলি আসছে। ব্লু ড্রেসটার প্রাইস আপুটা চব্বিশশো টাকা, ব্লু ড্রেসটা চব্বিশশো। প্রথমটা একটু জিঞ্জার টাইপের কালার, বেস কালার, ওটা ছিল পঁচিশশো। আর এটা এখন এটার প্রাইসটা আমি বলবো। এটা কেমন লাগছে একটু জানান আমাকে। আজকে কি সত্যি আপু? একদম একদম এই লাইভ শেষ করে আনারকলি নিয়ে আসবো। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব। আচ্ছা, thank you Shakila Parvin আপু, আপনি আমাদের খুবই অ্যাক্টিভ একটা মেম্বার আমাদের পেজের, মানে এটা খুব ভালো লাগে আমার, যে কোনো সময় লাইভে আসলে আপনার কমেন্ট সবার আগে দেখতে পাই। তো এটা জাস্ট আমি একটু দেখাই, আর এটা কালারটা একটু দেখেন, খুবই মানে পিওর পাকিস্তানি একটা ড্রেস এটা, মানে প্রপার পাকিস্তানি মেয়েদের ড্রেস। এটার বর্ডার ট্রেডিশনাল মোটিভ থেকে স্টার্ট করে সবগুলো আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো চলেন আমরা দেখে ফেলি। তো এটা হলো নেকলাইনের গলার যে ডিজাইনটা, যেটা খুব সুন্দর কার্ভ করে করে ডিজাইনটা করা, সেলাই দেওয়া, পার্পল কালার। আর ফ্রন্ট লাইনের পর তিন পার্ট, এটা তিনটা কলি কাটে করা ড্রেসটা। এটা একটা পার্ট, এটা একটা পার্ট, এটা একটা পার্ট। এই দুই সাইডে জয়েন্ট আছে, মিডল সাইডে সম্পূর্ণ চিকেন কারি করা, সেম ভাবে ব্যাক পার্টেও চিকেন কারি করা। তো এগুলো আপনারা যখন পরবেন মানুষ একটু অন্যরকম ভাবে দেখবে। এই টাইপের ড্রেসগুলো তো মার্কেটে পাওয়া যায় না। ফ্রন্ট লাইনে সুন্দর করে চিকেন করা, সাইডে চিকেন থাকবে না, মিডিল বরাবর যা আছে একদম চিকেনে করা। এবার দেখাবো ট্রেডিশনাল যে মোটিভটা আপা, মানে স্লিভের সাথে যে ট্রেডিশনাল একটা মোটিভ থাকে না, এটা না ছবি খুব ভালো আসবে আর গরমে পরে আরাম, ইনার লাগবে না। Beautiful and you look এমন, thank you so much আপু। ড্রেসের কালার একটা আরাম আরাম লাগছে। এটা গেল দামান পার্ট, এইরকম কালার আপা আমাদের নাম্বার ওয়ান ব্র্যান্ড কোম্পানির ড্রেস এটা। সো চোখ বন্ধ করে নিয়ে নেবেন, এটা নেওয়ার আগে কোনো চিন্তাই করতে হবে না। এটা টোটালটা গেল ডিজাইন প্যাটার্নটা, যেটা খুবই সুন্দরভাবে করা, দামান পার্টের ডিজাইনটা কেমন এটা গেল। এবার এটারও সাইজ আমাদের ফর্টি থেকে forty, forty two, forty four, forty six পর্যন্ত দেওয়া যাবে। এটা পড়বে দু হাজার তিনশো টাকা, এটার প্রাইসটা পড়বে দু হাজার তিনশো টাকা। আর স্লিভের মধ্যে সুন্দরভাবে কাজ দেওয়া, স্লিভের একইভাবে করা, স্লিভের ওপর পার্টটার কলিকাট, এই কলিতে চিকেন কারি করা। হ্যাঁ মানে এটা একটা মজার ব্যাপার। ব্যাক পার্টেরও মিডল পয়েন্টে চিকেন কারি থাকবে, দুই সাইডে না, মিডল পয়েন্টের কলিটাতে সম্পূর্ণটা চিকেন কারি করা থাকবে। তো পিওর কটন, কোনো কিছু মিক্সড করা নেই, হাফ বডি এতটুকু ইনার করা আছে মিডল পয়েন্টের অংশে যেখানে চিকেন কারি করা আছে ওই অংশটুকুতে। আর এটা আপু আমাদের প্রাইসটা পড়বে মাত্র মাত্র তেইশশো টাকা। তেইশশো, চব্বিশশো, পঁচিশশো এই তিনটা দামে আজকে প্রোডাক্ট দিয়েছি, এই তিনটা দামে। আপু একটা আপু এই টাইপের প্যাটার্নে না মানে সবার কথা চিন্তা করে করা হয় তো, বাট আমাদের ফ্যাক্টরিগুলোর সালোয়ার সব থেকে লম্বা করা থাকে। আপু আগে কি টাকা বিকাশ করে না? আপু আমরা তো আপাতত বিকাশ স্টপ করেছি, সো ওটা আর করা লাগবে না আপনাদের। তো এটা গেল ডিজাইনটা, আর এটা গেল আমাদের দামি, একদম দামি প্যান্ট। একটু ভালো করে যদি ফলো করেন, একদম দামি প্যান্ট, দামি প্যান্ট মানে দামি প্যান্ট তো দামি প্যান্ট। এটার পায়জামাটা দেখেন, টোটালি ট্র্যাডিশনাল একটা ড্রেস, এটা খুব সুন্দর। দু হাজার তিনশো টাকা পড়বে এই ড্রেসটার প্রাইসটা। যার কাছে যে ওড়নাটা যা সুন্দর, নামাজি ওড়না, এত আরাম পাবেন। আর ওড়নার বুননটা একটু আমি দেখাই দিই, পিওর কটন, বাট বুননটা হচ্ছে এমন ভাবে দেওয়া। আপু তুমি বসে বসে ফ্যাক্টরি আনারকলি লাইভ করতে, আমি সেই থেকে তোমার, আহা আপু কষ্ট নিয়েন না, আমি তো বলছি না আমাকে ভালোবাসেন না, কষ্ট নিয়েন না। হ্যাঁ ওই ওই অনেক আগে করতাম, তখন থেকে দেখেছেন, তার মানে অনেক পুরনো কাস্টমার আমার। তো এটা যাবে দু হাজার তিনশো টাকা। এটার পরে আপা আমি অফিস ক্লিয়ারেন্স সেল নিয়ে আসবো, আজকে মিস করবো না। হ্যাঁ কালকের ব্যাপারটাও ডিফারেন্ট ছিল, আজকে মিস করবো না। আজকে আমি আসতেছি আনারকলি নিয়ে। সবাই একটু লাইভে থাকেন, যারা এসেছিলেন সবাই নেক্সট লাইভে আসেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।